এক প্রশ্ন, আর ক্যামেরার সামনেই ভেঙে গেল সব বাঁধ। চোখের জল এ কি শুধুই আনন্দ, নাকি পুরনো কোনো ক্ষতের আহাজারি? স্টার স্পোর্টসের সাক্ষাৎকারে ডেল স্টেইন যখন শুনলেন দেশের বিশ্বজয়ের কথা, শব্দ হারিয়ে গেল, শুধু কথা বলল তার ভেজা চোখ আর নীরবতা। হয়তো মনে পড়েছিল সেই দুই হাজার পনেরো সাল, ইডেন পার্কের সেই সেমিফাইনাল, শেষ ওভারের কান্না ভেজা লড়াই। যে শিরোপা সেদিন হাত ফসকে গিয়েছিল, যে হারের যন্ত্রণা বুকে নিয়ে দলকে ফিরেছিল, আর সাতাশ বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান। ক্রিকেটের মক্কা লর্ডসের প্রোটিয়াদের বিশ্ব শাসন, অস্ট্রেলিয়াকে হারিয়ে যখন দল উঁচিয়ে ধরল ট্রফি, হাজার মাইল দূরে এক সাবেক যোদ্ধার চোখেও ঝরল মুক্তোর মতো অশ্রু রাশি। ভাষা হারিয়ে বাকরুদ্ধ হয়ে তিনি বলতে চাইলেন কিছু, আটকে গেল সব কথা। তবুও ছাড়লেন না দলের পিছু, হাতে তুলে নিলেন দেশের সবুজ টুপিটা, বললেন, কি বলবো আর, আমি ভীষণ গর্বিত। ছেলেরা যা করেছে তা অবিশ্বাস্য, ওরা আমাদের মাথা উঁচু করে দিয়েছে। এ কান্না এক দেশপ্রেমিকের, যার হৃদয় জুড়ে শুধু তার দেশ আর ক্রিকেট।